এই মাসের নাম হইল জিলকদ মাস, এর পরের মাসটা হলো জিলহজ মাস। আজকে জিলকদ মাসের 24 তারিখ। যদি মাস 29 যায় তাহলে আগামী বুধবার হবে 29 তারিখ, বৃহস্পতিবারে হবে 1 তারিখ। তো পরের মাসটা হলো জিলহজ মাস। এই জিলহজ মাসের ফজিলত সম্পর্কে কয়েকটা কথা বলবো। সূরা তওবার মধ্যে বলেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহর গণনায় মাস হইল 12 মাস। 12টি মাসের মধ্যে 4টি মাস সম্মানিত, জুল কাদা ওয়া জুল হিজ্জা ওয়াল মুহররম ও রজব। তিনটা মাস ধারাবাহিক, জিলকদ, জিলহজ, মুহররম আর হলো রজব মাস। এই 4 মাস সবচেয়ে সম্মানিত। এর মধ্যে একটা মাস হলো জিলহজ মাস। এই জিলহজ মাসের মধ্যে দুইটা ইবাদত করি, একটা হলো কোরবানি আর একটা হলো হজ। হজ করি এই জিলহজ মাসে, কোরবানি করি জিলহজ মাসের 10 তারিখ। এই জিলহজ মাসের 10 তারিখে আমাদের কিছু আমল আছে, এই কয়েকটা আমল বলবো। জিলহজ মাসের 10 তারিখের ফজিলতের ব্যাপারে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর কাছে আমল করা ফজিলত জিলহজ মাসের 10 তারিখের চাইতে আল্লাহর কাছে আর কোনো শ্রেষ্ঠ দিন নাই। জিলহজ মাসের 10 তারিখের চাইতে আর কোনো শ্রেষ্ঠ ইবাদতের দিন নাই, এটা হাদিসের মধ্যে আসে। তাহলে বোঝা যায় এই 10 দিন আমাদের ইবাদত বাড়ায় দেওয়া দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10 দিন ইবাদত বেশি করতেন, 9 দিন রোজা রাখতেন, পারলে 9 দিন রোজা রাখা। বিশেষ করে 9 তারিখের রোজা, যেটাকে আমরা আরাফা রোজা বলি, আরাফা রোজার ব্যাপারে গুরুত্বপূর্ণ ফজিলতের কথা আসছে। নবীজি বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা। আরাফার দিনের রোজা অর্থাৎ 9 তারিখের রোজা, এই ব্যাপারে আমি আল্লাহর কাছে আশা করি যে ব্যক্তি এই রোজাটা রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আগের এক বছরের এবং পরের এক বছরের গুনাহ মাফ করে দেবে। তো কত ফজিলতের কথা। এই জন্যে কোরবানির আগের দিন এই রোজাটা আমরা রাখার চেষ্টা করব। সম্ভব হইলে 9 দিন রোজা রাখা, আর না হয় কমপক্ষে আরাফার রোজা যেটা, এটা আমরা সবাই রাখার চেষ্টা করব। এই 10 দিনের ফজিলতের ব্যাপারে আমরা এতটুকুই বুঝতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফজরের মধ্যে 10 রাতের কসম খাইছেন, 10 রাতের কসম।
মুফাসসিরিনে কেরাম লেখছেন এই 10 রজনী দ্বারা জিলহজ মাসের প্রথম 10 দিনের উদ্দেশ্য, প্রথম 10 রজনীর উদ্দেশ্য। ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ, আল্লাহ তাআলা 10 রজনীর কসম খাইছে। মানুষ কসম কেন কা? কথাটাকে গুরুত্ব বোঝানোর জন্যে, কথাটা শক্তিশালী করার জন্যে কসম কা। তো আল্লাহ তাআলার কথা তো এমনিতেই শক্তিশালী, এরপরেও আল্লাহ তাআলা কসম খাইছে। ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ, ফজরের কসম, 10 রজনীর কসম। মুফাসসিরিন কেরাম বলেন ওয়ালায়ালিন আশ দ্বারা জিলহজের প্রথম 10 রজনী উদ্দেশ্য। তো এই জন্যে এই 10 দিনে বেশি বেশি ইবাদত করা নবীজি করতেন, সাহাবায়ে কেরাম আমল বাড়াইয়া দিতেন। আরেকটা আমল আমরা করব এই আগামী বুধবারের আগে, যারা আমরা কোরবানি করব, যারা কোরবানি করব এই আমলটা সবাই করতে পারি। নখ চুল এগুলো এই 10 দিনের মধ্যে না কাটা, তাহলে হবে কি? হবে হলো আপনার হাজি সাহেবানদার সাথে আপনার একটা সাদৃশ্যতা হবে। যারা হজ করতেছে তারা, তাদের সাথে আমাদের একটা সাদৃশ্যতা হবে। আবার এমন রেওয়ায়ত আছে যে যদি কুরবানি কেউ করে এই আমলগুলা করে, অর্থাৎ নখ চুল এগুলা এই 10 দিন না কাটে, আগে কাটে, তাহলে সে একটা কুরবানির সব পাওয়া যায়। তাহলে এই আমলটা তো সহজ একটা আমল। তো আপনাদেরকে মনে করার জন্য বললাম বুধবারের মধ্যে কাটতে হবে। হ্যাঁ, কোরবানি দেই বা যারা দেই না সবাই, এমনকি বাচ্চাদেরকেও এই অভ্যাসটা করাইতে পারে। নখ চুল কাটিয়ে নিলেন, পরে আবার মাঠ পড়ার পরে আবার কাটলেন। এই একটা সুন্নত আমল আমাদের সামনে রয়ে গেছে। তাহলে বলতেছিলাম কুরবানি আর হজ উভয় আমল আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয় আমল। কুরবানি সূচনা হয়েছেন ইব্রাহিম নবীর মাধ্যমে, হজ্জের ঘোষণা করছেন ইব্রাহিম আলাইহিস সালাম, যেটা আমরা আগের বয়ানে শুনছিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার পরীক্ষায় এমনভাবে উত্তীর্ণ হয়েছেন, আল্লাহ তাআলা ওনাকে জীবনে অনেকগুলা পরীক্ষা নিয়েছেন, সবগুলা পরীক্ষার মধ্যে উনি উত্তীর্ণ হয়েছে। তো এখান থেকে আমাদের একটা বিষয় হবে, আমাদের জীবনের মধ্যে পরীক্ষা, সবার জীবনে পরীক্ষা আসবে। আল্লাহর হুকুমের সামনে নত জানু হওয়া, আল্লাহর হুকুমের সামনে নত হয়ে যাওয়া, এটাই হলো মূলত সমস্ত ইবাদতের উদ্দেশ্য। আল্লাহর হুকুম, এখানে আমার বুঝে আসুক বা না আসুক, পশু জবাই করার হুকুম এটা আল্লাহ তাআলার হুকুম। গরু তো সারা বছর জবাই হয়, ওইটি কুরবানি হয়। যদি পশু জবাই করার উদ্দেশ্য হইতো তাহলে তো ওইগুলো কুরবানি হইতো।
গুস্ত খাওয়া উদ্দেশ্য হইলে সারা বছর কি আমরা গুস্ত খাই না? সারা বছরে তো আমরা গুস্ত খাই। তো ওইটা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম হইল জিলহজের 10, 11, 12 এই 3 দিন যে ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, অর্থাৎ যার কাছে জাকাত পরিমাণ টাকা থাকবে, জাকাত আছে, জাকাত দিতে হয় যে পরিমাণ টাকা, এই পরিমাণ টাকার মালিক যে হবে তার উপর কুরবানি করা ওয়াজিব। এমনিতে গরু জবাই করলে এটা কুরবানি হবে না। তো আল্লাহর হুকুম হওয়ার কারণেই কুরবানির পশুর গুস্ত আমরা খাই, আমরাই সব কিছু ভোগ করার পরেও যেহেতু এটা আল্লাহর হুকুম আর বান্দা আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করছে, বান্দা আল্লাহর হুকুম পালন করছে, এই জন্যে আল্লাহ তাআলা এই পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাকে নেকি দান করবে। এটা হইল মূল জিনিস, আল্লাহর হুকুম। এই জন্য কোরআনের মধ্যে বলছেন আসলিম ইব্রাহিম নবীকে, হ্যাঁ ইব্রাহিম, আপনি আমার হুকুমের সামনে আপনি আত্মসমর্পণ করেন। উনি বলছেন আসলাম তু লিরব্বিল আলামিন, আমি বিশ্ব রবের কাছে আত্মসমর্পণ করলাম। ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাম তাদের ব্যাপারেও এই আসলিম শব্দ ব্যবহার হয়েছে। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, আল্লাহ বলতেছেন তারা উভয়ই আমার হুকুমের সামনে পিতা পুত্র আত্মসমর্পণ করলো। পিতা পুত্র উভয় আত্মসমর্পণ করলো। ওয়াতাল্লাহু লিল জাবিন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি ডাক দিয়ে বললাম হ্যাঁ ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, আপনি আপনার স্বপ্নকে সত্যে পরিণত করেছেন, আপনি আপনার স্বপ্নকে সত্যায়িত করেছেন। আপনি যে স্বপ্ন দেখছেন এই স্বপ্ন আপনি পরিপূর্ণ সত্যায়িত করছেন। তো আল্লাহ তাআলার উদ্দেশ্য ছিল পরীক্ষা নেওয়া যে ইব্রাহিম আমার হুকুমের সামনে আত্মসমর্পণ করে কিনা। এই জন্যে ভাই, আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করা এটাই আমাদের আসল কাজ।